হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখব যে টেক্সটকে কিভাবে বিভিন্ন রং করা যায়। এর জন্য আমি একটা নাম লিখে রাখলাম। এরপরে প্রথমে দেখতে পাচ্ছেন এই টেক্সটটাকে আমি রঙিন করব। এর জন্য প্রথমে চলে যাব ট্যাবে, হোম ট্যাবে। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এ একটা আছে Font Color. এখানে আরো কালার আছে, আপনি যে কালার চান সে কালার এখানে দিতে পারবেন। আমি ধরেন এখানে রেড দিলাম, দেখতে পাচ্ছেন লেখাটা রেড হয়ে গেল। এখন এই লেখাটাকে ধরে আমি এটাকে নীল কালার দিব। এর জন্য এখানে গিয়ে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে এই যে নীল কালার সিলেক্ট করবেন। সিলেক্ট করলে লেখাটি নীল কালারে পরিবর্তিত হয়ে যাবে। এই যে গ্রিন কালারটা দেখতেছেন, এটাকে যদি আমি উঠিয়ে দিই, উঠিয়ে দিতে চাইলে এখানে অটোমেটিক একটা অপশন আছে। এই অটোমেটিক সিম্পল অপশনে অটোমেটিকে চাপ দিলে সিম্পলভাবে আগের পর্যায়ে চলে আসবে।